RG করের বোন, আপনি তার নাম বলেছিলেন, কিন্তু জনতার যে আদালত, সেখানে আপনি দোষী, আপনি দোষী সাব্যস্ত হয়েছেন। কারণ আপনাকে অনেকগুলো উত্তর বাংলার মানুষকে দিতে হবে। আমাদের অভয়ার বোনের খুন হয়েছিল ভোরবেলায়, কিন্তু রাত্রিবেলাতে আজকে এফআইআর করা হলো কেন? আজকে যে ক্রাইম সিন, সেই ক্রাইম সিনকে তছনছ করে দেওয়া হয়েছিল, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছিল। আপনাকে উত্তর দিতে হবে। ছটার পরে আমরা জানি পোস্টমর্টম হয় না, কিন্তু আপনি পুলিশ কমিশনার থাকা সত্ত্বেও সন্ধ্যে ছটার পরে আমাদের অভয়ার বোনের পোস্টমর্টম হয়েছিল। আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে যে কেন এত তাড়াতাড়ি দু তিনটে বডি থাকা সত্ত্বেও আমাদের বোনের ক্রিমেশন এত তাড়াতাড়ি কেন করা হলো? কেন বডিকে রাখা হলো না যে সেকেন্ড পোস্টমর্টম করা হবে? আপনাকে উত্তর দিতে হবে যে কেন আপনার পুলিশ, আপনার ডিসি আজকে অভয়ার বাবা মার কাছে গিয়ে ঘুষ দেবার চেষ্টা করেছিল। অনেক প্রশ্নের উত্তর আমরা এখনো পাইনি। বিনীত গোয়েলজি, আবার বলবো, জনতার যে আদালত, সে আদালতে আপনি দোষী। এর শাস্তি আপনাকে পেতে হবে এবং এর জবাবও আপনাকে দিতে হবে।
পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা একদম ধ্বংসের মুখে এবং সেখানে মানে একদম উচ্চপদস্থ কর্মী কর্মচারীরা পুলিশের, বিনীত গোয়েল মানে তার থেকে শুরু করে নিচ অব্দি তাদের কথার ওপর আর কেউ বিশ্বাস করে না। এত বড় একটা অভয়া কাণ্ডতে তিনি তার নামটি প্রকাশ করে ফেলেছিলেন এবং তারপরে উনি বলছেন আমি ক্ষমা প্রার্থী। বিনীত গোয়েলের মতন একজন লোক।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.